টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি জীবনে কোনোদিন ভুল করেছেন তিনি বলেছিলেন অসংখ্যবার তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম উত্তরে এডিশন যে কথা বলেছিলেন তা এমন মাথায় বুদ্ধি কম ছিল ঠিকই কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে ব্যাপারটা এমন প্রতিবার ভুলের পর এডিশন নূতন নূতন পদ্ধতি আবিষ্কার করতেন এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে কানাডিয়ান বিখ্যাত লেখক রবীন শর্মা বলেছিলেন ভুল বলে কিছু নেই সবই নতুন শিক্ষা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন কেউ যদি বলে সে কখনো ভুল করেনি তার মানে সে কখনো চেষ্টাই করেনি হাউ টু চেঞ্জ এ লাইফ বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামের ভুলে হাউ টু চেঞ্জ এ ওয়াইফ হয়ে বের হয়েছিল তারপর তা বেস্ট সেলার কথাই আছে মাঝে মাঝে ভুল বলো না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কি না মাঝে মাঝে ভুল লিখো তাহলে যে তোমাকে জিন্দেগিতে কমেন্ট করবে না বলে ফোন করেছে সেও কমেন্ট করবে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া বিজনেস গুরু রিচার্ড বানসনের মতে নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্যে দিয়ে হাঁটা শিখতে হয় কলিন পাওয়েলের মতে যোগ্য নেতা জন্ম নেয় না তৈরি হয় চেষ্টা ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আমি আজ সফল হেনরি ফোর্ড বলেছিলেন ভুল হল একমাত্র সুযোগ যার মাধ্যমে নূতন করে শুরু করার আরও সুযোগ পাবেন এক প্রেমিকের ভাষ্য ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ কথাই আছে সত্যিকারের মানুষ কখনো নির্ভুল হতে পারে না যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না পেনসিল মানসিকতা হওয়ার চেষ্টা করো যাতে ভুল হলে পিছন দিয়ে ঘষে মুছে নূতন করে চেষ্টা করার সুযোগ থাকবে মোছা না গেলে চিত্র হয় না কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুলভাবে তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না তাই আসুন আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নূতনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ি আসুন ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন জীবন গড়ি লেখা সংগৃহীত পাঠে শ্যাম সুন্দর পসারি বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন এবং সকলকে বিষয়টি শোনার সুযোগ করে দেন অনেক ধন্যবাদ